কোটা সংস্কারের দাবিতে চলমান আন্দোলনের অংশ হিসেবে মঙ্গলবার বিকেলে ক্যাম্পাসের কর্মসূচি পালনের ঘোষণা থাকলেও দুপুর থেকে ঢাকার বিভিন্ন সড়ক ও রেলপথ অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছেন আন্দোলনকারীরা। বেলা 11টার পর থেকেই উত্তরা, বাড্ডা, রামপুরা, মুগদা থেকে শুরু করে Jatrabari, Mayor Hanif flyover, science lab মোড় অবরোধ করে রাখেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের আন্দোলনরত শিক্ষার্থীরা। এদিকে কোটা সংস্কারের আন্দোলনকে কেন্দ্র করে পূর্ব ঘোষিত কর্মসূচি বাস্তবায়নে দুপুর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে অবস্থান নিয়েছে ছাত্রলীগ নেতাকর্মীরা। এ সময় ছাত্রলীগের সাধারণ সম্পাদক জানান, ছাত্রলীগ কোনো ধরনের সংঘাতে যেতে চায় না, যে কোনো বিষয়ে যৌক্তিক আলোচনার মাধ্যমে সমাধান করা সম্ভব।
আমরা কোনো প্রকার কনফ্রন্টেশনে যেতে চাই না, আমরা কোলাবোরেশনের মাধ্যমে দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষার সুষ্ঠু পরিবেশ বজায় রাখতে চাই। আমরা চাই দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো যে স্মার্ট শিক্ষা প্রতিষ্ঠানে পরিণত হওয়ার দিকে এগিয়ে চলছে, সেই ধারা অব্যাহত থাকুক, বাংলাদেশের সুন্দর সাবলীল অগ্রযাত্রা অব্যাহত থাকুক।
এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রোটোকল বডির এক সদস্যকে কোটা সংস্কারের দাবিতে আন্দোলন করা শিক্ষার্থীরা মারধর করেছে বলে অভিযোগ উঠেছে।
মোবাইল দেবের গাড়ি কই?